হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে একটি ঘরের শার্ট নিয়ে নিতেছে, পাঞ্জাবিটা পিনতে অনেক সুন্দর লাগতেছে। আমার লাগে দেয়ালে কালারটা মিস করে গেছে, আমার পাঞ্জাবির যে কালার দেয়ালে এই কালারটাই তার সোফার মধ্যে একটি বইয়া আনন্দ করতেছি। মনে করেন একটি সুন্দর একটি ভিউ, ঘরের ভিতরে ঘরটাও অনেক সুন্দর ফাটাফাটি লাগতেছে। যাই হোক, সমস্যা নাই। সকাল সকাল রাতের বেলায় এখানে শুয়ে শুয়ে আসলাম, যাই হোক কোনো সমস্যা নাই। সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তা আইসে পড়ছি। রাস্তাটা অনেক সুন্দর, মাটির রাস্তা, অনেক ভালো লাগতেছে। চারিদিক দিয়ে পরিবেশটা অনেক সুন্দর, আশা করি সবাই দেখতে থাকেন। রাস্তাটা কেরুমের আর রাস্তাটা কি হাল কি বেহাল সবাই দেখতে পারবেন। রাস্তাটা কিন্তু মাটির রাস্তা হইলেও একটু পেকচা কাছে কোনো সমস্যা নেই। হাঁটতাছি, যাই সামনে যামু হাই রোডে। হাই রোডের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পারবেন। অনেক ভালো একটি রাস্তা। এখান দিয়ে আইসা গ্রাম অঞ্চলটা ভাই অনেক ভালো ভালো রাস্তাঘাটে কিন্তু হাঁটলেও ভালো লাগে, মনটাও একবার ভরে যায়। যাই হোক, হাই রোডে চলে আসলাম। হাই হাই রোডের ভিডিও কিন্তু অনেক সুন্দর, ভালো। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে থেকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।